ভারত বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেপ্তার করল বাংলাদেশের অনুপ্রবেশকারী। গরু পাচারের উদ্দেশ্যে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল বাংলাদেশের নওগাঁ জেলার পরশা থানার বাসিন্দা মোহাম্মদ সেলিম। খবর বিএসএফ সূত্রে। মালদার হবিবপুর থানার কেদারিপাড়ার ক্যাম্প এলাকায় রাতে দুটি মোষ সহ এক যুবককে দেখতে পায় কর্তব্যরত বিএসএফ কর্মীরা। সে সময় ধাওয়া করে তাকে আটক করে বিএসএফ। রাতে তাকে আটক করা হয়। তদন্তের জন্য মালদা হবিবপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় বিএসএফের তরফ থেকে। কেবলমাত্র মোষ পাচারের উদ্দেশ্যে এসেছিল কিনা না অন্য কোনো এর পেছনেও কারণ আছে খতিয়ে দেখছে হবিবপুর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ছবি তুলে নি, গাড়িটা বন্ধ করে না। আরে আমরা যেটা যেটা বলছিলাম সেটা তো হলোই না। আরে আমরা যেটা যেটা বলছিলাম সেটা তো হলোই না।
বত্রিশ ফুট না কত একটা আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।